এ আলো সম্মানের এ আলো আনন্দের এ আলো স্বীকৃতির বিভিন্ন ক্ষেত্রে বাঙালিরা একটু দেরি করে কিন্তু করে যখন তখন মারাত্মকভাবে করে বোঝা যাচ্ছে এখানে এসেছে শব্দটাকে যখন হয়তো দেরি করে কিন্তু করে যখন তখন একটা বিস্ফোরণের মতো ঘটে আর বিস্ফোরণ কখন কোথায় ঘটবে কিছু বোঝা যাচ্ছে তো সেই রকমই প্রায় পরিবেশ আমার সত্যিই খুব আনন্দ হচ্ছে যে এরকম একটা ভাবনা বাংলা শব্দটাকে নিয়ে এবং তার সঙ্গে জাতীয় শব্দটাকে ব্যবহার করে এত সুন্দর মেলবন্ধন করা হয়েছে এবং সম্মান জানানো হচ্ছে আমি রোমাঞ্চিত আমি আনন্দিত আমি গর্বিত এটা আমার নতুন একটা একটা পদক্ষেপ পদক্ষেপ কারণ বাংলা সর্বত্র জাতীয় স্তরে আন্তর্জাতিক স্তরেও সর্বদা আজকে আমরা গর্ববোধ করি বাঙালি হিসেবে যে যেখানেই যাই না কেন দেশে বিদেশে বাংলা স্তর বাজার সেই সমস্ত জায়গায় রয়েছে এবং এটা আমাদের কাছে একটা পাওনা প্রাপ্তি এবং যাদেরকে সম্মান জানানো তাদেরকে সম্মান জানাতে পেরে আমরা নিজেরা সম্মানিত নিজেরা গর্বিত এটাই সব থেকে বড় প্রাপ্তি বাংলা এবং আমি তো মনে হয় যে এইটার প্রথম যাতে জাতীয় না আন্তর্জাতিক এটা প্রথম একটা খুব সিম্পল স্লোগান আমার মুখ্যমন্ত্রী দিয়েছিলেন বিশ্ব বাংলা তো এই এবং সেটা তো এখন খুব ভ্যালিড মানে মানে যে হয়ে গেছে সবাই সেটা পালন করছে তো তো আজকে জাতীয় স্তরে যাই যে বাঙালিরা আজকে এখানে সম্মান পাচ্ছেন এবং তা আমরা নিজেরাই এটা আমরা পালন করছি এবং আমার মনে হয় রবীন্দ্রনাথের ওই যে ওই কথা সাত কোটি সন্তান সন্তানের হেমুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করনি এই ধরনের উদ্যোগ যত হবে রবীন্দ্রনাথ তো একটা আক্ষেপ ভরে লিখেছিলেন যাতে এটা ভাঙে ওনার এই বয়ানটা এই ধরনের উদ্যোগগুলো সেই ভেঙে দেবে না আসলে বাঙালি একটা খুব গুরুত্বপূর্ণ জাতি পৃথিবীর এবং হতভাগ্য জাতীয় যেরকম দেশ ভাগ হয়েছিল আসলে ইন্ডিয়া তো ভাগ হয়নি বাংলার পাঞ্জাব ভাগ হয়েছিল এবং সেটার ফলশ্রুতি দীর্ঘদিন ধরে আমাদের ভুগতে হবে তার মধ্যে আনন্দ হয় বাংলার গর্ব যারা নিয়ে আসেন আমাদের আমাদের গর্বিত করেন তাদের নিয়ে অনুষ্ঠান সেখানে আসতে পেরে মনটা খুব ভালো লাগছে অনুষ্ঠানের বাঙালির চিন্তনটা বাঙালি ব্যাপারটা চিরকালই কিন্তু ইন্টারন্যাশনাল আমরা যদি বহু বছর ধরে দেখি তাহলে সেটা রবীন্দ্রনাথ ঠাকুর হোক বা তারও অনেক আগে বিদ্যাসাগর রামমোহন তারা কিন্তু সবই যে চিন্তনটা করতেন সেটা মানে কি বলব সতী দেওয়া হোক বাল্য আমাদের বিধবা বিবাহ নতুন করে চালু করা পুরো ব্যাপারটা কিন্তু খুব একটা ইন্টারন্যাশনাল একটা একটা ব্যাপার ছিল করা হ্যাঁ বাল্য বিবাহ রদ করা বিধবা বিবাহ চালু করে যেটা তো এই টোটাল ব্যাপারটার মধ্যে একটা ইন্টারন্যাশনাল ব্যাপার ছিল বাঙালি অনেক ক্ষেত্রে হয়তো সাহস করে ওই জাতীয় গর্ব বা ইন্টারন্যাশনাল গর্ব হওয়ার জন্যে যেহেতু বাংলা এই পশ্চিমবঙ্গটা একটা বাঙালি যে নিজস্ব জায়গাটা সেটা এতটাই কমফোর্টেবল এবং এতটাই সমৃদ্ধ যে ওই তাগিদটা যেটার মধ্যে থেকে বেরিয়ে অন্য একটা শহরে গিয়ে কিছু করতে হবে সেটা হয়তো বাঙালি সেভাবে অনুভব করেনি কিন্তু বাঙালিরা যারা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে গেছে তারা আপনারা দেখুন সবাই কিন্তু খুব এক্সেল করেছে ভীষণভাবে এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকেই তারা যা কাজ করেছেন তারা সব জায়গাতেই সেগুলো সমাদৃত হয়েছে তো সেরকম একটা জায়গায় যেখানে বাঙালিদের বাঙালির জাতীয় গর্ব হিসেবে সেলিব্রেট করা হচ্ছে আমি ব্রাতদার সঙ্গে সম্পূর্ণ একমত যে রবীন্দ্রনাথ যেটা লিখেছেন লিখেছিলেন সেটা আক্ষেপ করে লিখেছিলেন আজকে হয়তো উনি নতুন করে দেখলে ওইটা হয়তো অন্যরকমভাবে ঘুরিয়ে একটু আনন্দের সাথে কিছু একটা লিখতেন হ্যাঁ এটাই হচ্ছে আমাদের ওই ওইটা যাতে আমরা নিজেদের মধ্যে রাখতে পারি আই থিঙ্ক ইস ইজ ওয়ান ডিরেকশন সো আই ওয়েলকাম মাই এটা খুব জরুরি কারণ আমাদের এখানে জাতীয় স্তরের বা আন্তর্জাতিক স্তরের গুণী মানুষ অনেক আছেন কিন্তু তাদের মধ্যে বহু মানুষ মরণোত্তর স্বীকৃতি পান আমরা পরে আবেগচারিত হয়ে তারা চলে যায় যখন কিন্তু খুব জরুরি তাদের জীবদ্দশায় স্বীকৃতি দেওয়া তাদেরকে বোঝানো কারণ শিল্পীরা তো খুব অভিমানী মানুষ এবং তারা চায় তারা ওইটুকুই চায় যখন একজন মানুষ অভিনয় করে সে করতালি চায় একজন শিল্পী চায় যে তার জিনিসগুলো লোকে আরও বেশি দেখুক তাই সেইটার জন্য এই ধরনের অনুষ্ঠান যারা গর্ব হয়ে উঠতে পেরেছেন তাদেরকে নিয়ে তাদেরকে নিয়ে মানে কী বলবো উদযাপন করা এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ বাংলার মুখ উজ্জ্বল হয় এবং বাংলা বিশ্বের কাছে যে জায়গার মানুষ নিজেরা নিজেদের নিয়ে গর্ব করতে না পারবে সে আন্তর্জাতিক বা জাতীয় স্তরে কি করে উজ্জ্বল হবে বাংলার সেটা বারবার করার সময় হয়েছে এগুলো তার এক মানে সরাসরি উদ্যোগ আমি খুব মানে স্বাগত জানাই কত বছর আমরা বাংলার জাতীয় পর্ব গ্র্যান্ড সাকসেসের পর আমরা আমরা মানে আমাদের টিম এত বেশি উৎসাহিত হয়েছে সেই জন্য বছর আমরা বাংলা জাতীয় গর্ব সিজন টু আজকে যার কাটিং রেজাল্ট তো খুব ভালো লাগছে এবং আমাদের যে এই কনসেপ্টটা সেটা সম্পূর্ণ অভিনব এবং এই কনসেপ্টটা হচ্ছে বাংলার যারা উজ্জ্বল কৃতি তাদের সাফল্যকে আমরা সেলিব্রেট করব এবং সেটা করছি আমরা সেকেন্ড মার্চ আইটিসি সোনারে এবছর আর কি কি প্ল্যান রয়েছে রয়েছে সিজন টুতে সিজন টু সেটা আমি এখনও রিভিল করতে চাই না বিকজ সেকেন্ডের জন্য ওয়েট করতে হবে আমরা এবারে রাখছি বাংলাদের প্রীতি যারা আছেন তাদের যারা জাতীয় পুরস্কার পেয়েছেন যারা পদ্মশ্রী পেয়েছেন সেই সমস্ত মানুষদেরকে নিয়ে আমরা সেলিব্রেশন করছি এবং তাদের পুনরায় আমরা সম্মানিত করছি বাংলার জাতি গর্বের ভীষণই ভালো লাগছে আগের বছর তো আমাকে সম্মানটা দেওয়া হয়েছিল খুবই খুশি হয়েছিলাম তো এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে এটা তো সত্যিই অ্যাপ্রিসিয়েট করার মতোই বছরের পর বছর এগুলো হোক মানুষের চোখ খুলবে আরও যে আমরাও পারি বাংলার মধ্যে থেকেও যে এরকম করছেন ওনারা এত এফার্ট দিয়ে প্রথম সিজনও ভীষণ সাকসেসফুল ছিল এই বছরও আশা করি খুবই ভালো হবে তো লুকিং ফরওয়ার্ড স্বর্ণদা কি বলবে পাশে যে মানুষটি রয়েছে তার টেলিভিশনে যাচ্ছে তোমার হাত দিয়ে শুট আর সে কিন্তু এবার এখন বস হয়ে উঠেছে আমার বস কি বলবে সেও তো গর্বিত করেছে একদম গর্বিত তো করেছে রোজ করছে আগামী দিনেও করবে তাতে কোনো সন্দেহ নেই আর এরকম একটা মঞ্চ যেখানে প্রত্যেকেই তো সম্মান ডিজার্ভ করে যে যার জন্য লোকে খাটছে দিন রাত হ্যাঁ আমাদের শিল্পের মানুষরা শিল্পী যারা সবাই তো সেই জায়গা থেকে তাদের একটা এরকম একটা প্ল্যাটফর্ম তাদের সম্মানিত করার জন্য এটা করছি কি ছোটো থেকে আমরা বড় হয়েছি এই কবিতা শুনে বাঙালির ছেলে বিজয় সিংহ লঙ্কা করিয়া জয় সিংহল নামে রেখে গেছে নিজ কীর্তির পরিচয় বাঙালি পারে না এমন কোনো কাজ নেই নাসা থেকে ভাষা সব জায়গায় বাঙালি এই যে উদ্যোগটা যখন বাংলা সিনেমা প্রায় পিছিয়ে পড়েছে হিন্দি সাউথ ইন্ডিয়ান ফিল্মের দিকে একেবারে পাগলের মতো লোক দৌড় হচ্ছে সেই সময় বাংলাকে একটা ধাক্কা দেওয়া মুভ পেছন দিকে পুষব্যাক আমি মনে করি এই কাঠের রেজা সেটাকে হেল্প করবে তার কারণ এখানে কৌশিক গাঙ্গুলি যেমন আসে তেমনি গৌতম ঘোষ আছে আবার সাবিত্রিচার্জি যেমন আছে তেমনি দেবশঙ্কর হালদার আছে ব্রাত্য বসু আছে বাবুল সুপ্রিয় আছে আরো আসছেন মাধবী মুখার্জি আসছেন শকুন্তলা আমাদের লীনা গঙ্গোপাধ্যায় উনিও আসছেন সব মিলিয়ে এদের যে উদ্যোক্তা যে বাংলা ছবিতে যারা ভালো কাজ করেছে বা অল্প শুধু এটা নয় যারা ভালো খেলেছে তারা ভালো গিয়েছে যেমন আমাদের যেদিনকে সেকেন্ড মার্চ যেদিনকে আমাদের মেন ফেলিসিটেশানটা সেদিনকে আমরা ইতিমধ্যেই আমাদের প্রথম আমরা বুক করেছি পেয়ে গেছি সৌরভ গাঙ্গুলি পণ্ডিত অজয় চক্রবর্তী মানে এই জায়গাটা দিয়ে সন্দীপ রায় ফলে সব জায়গাটাতেই বাঙালিকে একটা হেল্প করা কুমার সানু মোটামুটি কনফার্ম হয়ে গেছে তো এই যে একটা বাঙালি এবং বাংলা এটা ইট ইজ ভেরি গুড মুভ এবং এটা আমরা বাঙালি নয় এতে যারা বাংলায় থাকে যারা বাংলা থেকে উঠেছে তারা সবাই বাঙালি তাদেরকে ফেলিসিটেট করা সম্মান দেওয়া এবং নানা কাজের মধ্যে এই কাজটা একটা দৃষ্টি আকর্ষণ করে এবং আমার মনে হয় নতুন যে সমস্ত ছেলেমেয়েরা খেলছে ভুলছে নাচছে গাইছে ট্যালেন্ট অ্যাপ্রিসিয়েটেড হচ্ছে না তারা খুব সো আই প্রোগ্রাম আমার মনে হয় এটা দ্বিতীয় বছর দ্বিতীয় বছরে আমরা গত বছর থেকে আমরা এটা সেলিব্রেট করছি এটা একটা অভিনব একটা আইডিয়া যেটা আমি সবসময় বলে থেকে দেখেছি আর গত বছর পড়েছি এবারও বলছি যে বাঙালিরা জাতীয় স্তরে প্রচুর কাজ করছেন এবং সেই জাতীয় স্তরে কাজ করার পর আমরা যেটা পার্টিকুলারলি আমি যেটা ফিল করেছিলাম বলে আমি একবার সঙ্গীতের সঙ্গে ডিসকাস করেছিলাম যে আমরা ঘরে কিন্তু সেটা সেলিব্রেট হয় না মানে আমরা নানান রাজ্যে যাচ্ছি নানান জায়গায় জিতছি সেটা স্পোর্টস হতে পারে নাটক হতে পারে সিনেমা হতে পারে রাজনীতি হতে পারে নানান ফিল্ডে সোশ্যাল ওয়ার্ক হতে পারে কিন্তু যখন আমরা নিজেরা যখন আমরা ঘরে ফিরি তখন কিন্তু সেটা সেইভাবে সেলিব্রেটেড হয় না বা সেইভাবে ঘরের লোকেরা সেই সম্মানটা দেয় না সেটা খুব মিস করতাম কারণ আমার সেটাই মনে হয়েছিল যে সবসময় যেটা বলি যে আমরা যতই বাইরে গিয়ে কন্টিনেন্টাল খাই না কেন বা সুশি বা মোমো খাই না কেন আমরা নিজেরা এক্সপেক্ট করি যখন আমরা নিজেরা বাড়ি ফিরে আসবো তখন কিন্তু মা সেই পায়েসটা বানিয়ে দেবে এবং মার হাতে সেই পায়েস বা মার হাতে সেই দই ফোঁটাটা হচ্ছে এই অনুষ্ঠান বা এই বাংলার জাতীয় গর্ব কারণ সেইটাই হচ্ছে যেখানে আমরা সব কিছু করে ফিরে এসে যখন ঘরে আসি ঘরের ভালোবাসাটা সব থেকে প্রিয় ভালোবাসা এবং সেটা মা বাবা স্ত্রী সন্তান পুত্র তারাই দেয় তো আমার মনে হয় যে এই অ্যাওয়ার্ডটা হচ্ছে সেটা যেটা আমরা ঘরে সেলিব্রেট করছি বাইরের বিজয়টা